এখানে অঙ্কটা বলা আছে একটি পরীক্ষায় 70% শিক্ষার্থী ইংরেজিতে এবং ৮০% শিক্ষার্থী অঙ্কে পাস করেছে, কিন্তু ১০% শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। যদি ১৪৪ জন ছাত্র উভয় বিষয় পাস করে তবে মোট শিক্ষার্থীর সংখ্যা কত? প্রথমে আমি এখানে সিম্বল দিয়ে এখানে আমি লিখি, এটা হচ্ছে math, এটা হচ্ছে ইংলিশ। ম্যাথের মোট ৮০% পাস করেছে আর ইংলিশে মোট ৭০% পাস করেছে, পার্সেন্ট চিহ্নটা দিচ্ছি না। তাহলে ম্যাথে ফেল করেছে ২০% আর ইংলিশে ফেল করেছে ৩০%, আর উভয় বিষয় ফেল করেছে ১০%। এই ২০-র মধ্যেই কিন্তু এমন শিক্ষার্থী আছে যারা কিন্তু ম্যাথেও ফেল করেছে আর ইংলিশেও ফেল করেছে। একইভাবে এই ইংলিশে যেই ফেল করেছে ৩০%, এই ৩০-এর মধ্যে এমন শিক্ষার্থী আছে যে ইংলিশেও ফেল করেছে অঙ্কেও ফেল করেছে। তাহলে অনলি ম্যাথে ফেল করেছে হচ্ছে ২০ মাইনাস ১০ ইকুয়াল টু ১০%। একইভাবে অনলি ইংলিশে, অনলি এটা হচ্ছে ম্যাথে ফেল করেছে, আর অনলি ইংলিশে ফেল করেছে হচ্ছে ৩০ মাইনাস ১০ ইকুয়াল টু ২০%, আর উভয় বিষয়ে ফেল করেছে ১০%। তাহলে মোট ফেল করেছে এই ১০, এই ১০, এই ২০ আর এই ১০, মানে এই ১০টা হচ্ছে উভয় বিষয়। মোট ৪০% শিক্ষার্থী ফেল, ৪০% শিক্ষার্থী ফেল করেছে। তাহলে মোট ৬০% শিক্ষার্থী পাস করেছে। ৬০% শিক্ষার্থী যদি পাস করে, আমি এখানে ৬০% শিক্ষার্থী মোট পাস করেছে, ধরলাম মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে এক্স, এক্সের মধ্যে ৬০% পাস করেছে, মানে হচ্ছে এক্সের মধ্যে ৬০% পাস করেছে, এইটা হবে, এইটা মানে হচ্ছে ১৪৪, ১৪৪। দেখা যায় এক্সের মান কত হয়। এই শূন্য এই শূন্য কাটলো, ৬ দিয়ে কাটলো ২৪, তাহলে এক্সের মান হয়ে গেল ২৪০, মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার।